একা একটা নেকড়েকে দেখতে বেশ ছোট আর দুর্বল লাগে, কিন্তু তারা যখন দল ধরে ঘোরাফেরা করে তখন তাদের চেয়ে শক্তিশালী আর ভয়ঙ্কর প্রাণী খুঁজে পাওয়া মুশকিল। এরকম অবস্থায় তারা এমনকি বনের রাজা সিংহকেও হারিয়ে দিতে পারে। তবে নেকড়েরা যত না ভয়ঙ্কর, নিজের পরিবারকে নিয়ে তারা সবচেয়ে বেশি সেন্সিটিভ। আসলে এদের পরিবারের ওপর কোনো বিপদ ঘনিয়ে এলে তারা নিজের জীবন দিয়ে সেই শত্রুর মোকাবেলা করে। তো চলুন আজ আপনাদের নেকড়েদের সম্পর্কে এমন কিছু তথ্য জানাই, যেগুলো সম্পর্কে জানলে আপনাদের পায়ের তলার মাটি সরে যাবে। আর সবকিছু জানতে হলে কি করতে হবে বলুন তো? ঠিকই ধরেছেন, কোনো অংশ স্কিপ না করে ভিডিও দেখতে হবে শেষ পর্যন্ত। তো আর দেরি কিসের, চলুন শুরু করা যাক। ক্যানাডি ফ্যামিলি, এই গোত্রটি বেশ বড়। আমাদের পোষা কুকুর থেকে শুরু করে আফ্রিকান শিকারী কুকুর সহ বিভিন্ন প্রজাতির শেয়াল সহ নানা ধরনের প্রাণী এই গোত্রের অংশ। ইতিহাসের দিকে তাকালে দেখা যায় এদের উৎপত্তি মিসোসিয়ন নামের প্রাচীন এক প্রাণী থেকে। প্রথম দিকে এরা ছিল ছোট আকারের প্রাণী, যাদের ছিল লম্বা একটা শরীর আর ছোট ছোট পা। এরা অবশ্য দল বেঁধে থাকতে বেশি পছন্দ করত। বর্তমানে অবশ্য সারা পৃথিবীতে মোট দুই প্রজাতির নেকড়ে দেখতে পাওয়া যায়। এরা হলো গ্রে উলফ এবং রেড উলফ। কিন্তু একটা সময় ছিল যখন শুধুমাত্র মরুভূমি আর রেইন ফরেস্ট ছাড়া সব অঞ্চলে নেকড়েদের দেখা মিলত। অনেক বিজ্ঞানী মনে করেন কুকুরের উৎপত্তিও হয়েছে নেকড়ে থেকেই। মজার ব্যাপার হলো, আজ থেকে কয়েক হাজার বছর আগে মানুষ নেকড়েদেরকে পোষ মানিয়েছিল। আর বিজ্ঞানীরা নানা ধরনের গবেষণার পর জানিয়েছেন যে পোষ মানা সেই সব নেকড়েদের থেকেই পরবর্তীতে কুকুরের উৎপত্তি হয়েছে। এই কথাটা কতটুকু সত্য তা তো বিজ্ঞানীরাই জানেন, কেননা নেকড়েরা কখনোই কুকুরের মতো প্রভুভক্ত হতে পারেনি। নেকড়েরা সব সময় অপরিচিত মানুষ দেখে ভয় পায়। এই জন্যই নেকড়েরা কোনো অপরিচিত মানুষ দেখলে কুকুরের মতো ঘেউ ঘেউ করে না, বরং ভয়ে গুটিয়ে যায়। নেকড়েরা মাংসাশী প্রাণী। একদিনে একটা নেকড়ে প্রায় চার দশমিক পাঁচ কেজি মাংস খেতে পারে। তবে প্রতিদিনে তারা মোটে এক দশমিক চার থেকে এক দশমিক আট কেজি পর্যন্ত মাংস খেয়ে থাকে। তাদের ক্রাশিং পাওয়ার প্রায় চারশো পিএসআই। অন্যদিকে কুকুরদের ক্রাশিং ফোর্স মাত্র দুইশো থেকে দুশো পঞ্চাশ পিএসআই পর্যন্ত হতে পারে। এছাড়াও নেকড়েদের চোয়াল কুকুরের চেয়ে অনেক বড় আর খোলা ধরনের হয়। এদের চোয়ালে থাকে বিয়াল্লিশটি করে দাঁত। এই দাঁতের সাহায্যে তারা অন্য প্রাণীর শরীরকে কেটে ছিঁড়ে ফালাফালা করে তো বটেই, সেই সঙ্গে হাড্ডিও চিবিয়ে ফেলে। তাদের পাঞ্জাও কিন্তু বেশ শিকার উপযোগী। তবে পাঞ্জা নিচে থাকা প্যাড তাদের ভালোভাবে থাবা বসাতে বেশ সাহায্য করে। এছাড়া এই ধরনের প্যাডের কারণে তাদের পা মাটিতে টাচ করে না, আর তারা খুব দ্রুত দৌড়াতে পারে। এরা এমনকি বরফের উপর দিয়েও সমান ক্ষিপ্রতায় দৌড়াতে পারে।
আর তাদের পাও জমে যায় না। এই কারণেই তারা ঘন্টার পর ঘন্টা এক নাগাড়ে দৌড়ালেও কখনোই ক্লান্ত হয় না। ফলে তারা একদিনে কয়েক কিলোমিটার করে এলাকা চষে বেড়ায় আর অজানা অচেনা শিকার ধরার জন্য ঘন্টার পর ঘন্টা সেই শিকারের পিছু করতে পারে। আর এদের শোকার শক্তি নতুন করে আর কিছুই বলার নেই। তারা এমনকি শূন্য দশমিক দুই সাত থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার দূরে থাকা শিকারের গন্ধ পায়। শুধু তাই নয়, তাদের শ্রবণ শক্তিও কিন্তু বেশ দারুণ। এই কারণেই তারা জঙ্গলে নয় দশমিক ছয় কিলোমিটার দূরের আর খোলা মাঠে প্রায় ষোলো কিলোমিটার দূরের শব্দ শুনতে পায়। নেকড়েরা কিন্তু খুবই ভালো সাঁতারু। তারা সাঁতরে একেবারে প্রায় তেরো কিলোমিটার পর্যন্ত পথ পাড়ি দিতে পারে। আসলে তাদের পায়ের আঙ্গুলগুলোর ফাঁকে এক ধরনের জালের মতো স্ট্রাকচার রয়েছে। এটার সাহায্যেই তারা সাধারণত সাঁতার কাটে। এমনিতে এরা আট কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দৌড়াতে সক্ষম, কিন্তু প্রয়োজন অনুসারে তারা এমনকি চৌষট্টি কিলোমিটার পর্যন্ত বেগে দৌড়াতে পারে। নেকড়েদের অনেক সময় গ্রাউন্ডিং করতে দেখা যায়। এরা এইভাবে একে অপরের সঙ্গে যোগাযোগ করে। যখন কোনো নেকড়ে একা হয়ে যায় তখন তারা দলকে খুঁজে পেতে এমনভাবে ডাকে। আবার একদল যখন অন্য দলের কাছে কোনো খবর পাঠাতে চায় তখন তারা সবাই একসঙ্গে এইভাবে ডাকে। নেকড়েরা নিশাচর প্রাণী হয়। এরা সারাদিন আরাম করে আর রাত হলেই পেটের ক্ষুধা মেটাতে এরা জঙ্গলে নেমে পড়ে। তবে শীতকালে অনেক সময় দিনের বেলা এদেরকে ঘুরে বেড়াতে দেখা যায়। এরা খাবারের খোঁজে প্রতিদিন ষোলো থেকে আটচল্লিশ কিলোমিটার পর্যন্ত পথ পাড়ি দেয়। তারা অবশ্য বেশিরভাগ সময় নিজের এলাকা থেকেই শিকার করে। তবে কথা হলো, শিকারের উপস্থিতির ওপর ভিত্তি করেই তাদের এলাকার আকার এবং পরিধি ছোট বড় হয়ে থাকে। যখন পরিধি বেড়ে যায় তখন দলের সব সদস্যরা সার্কেল বানিয়ে নিজের এলাকা পাহারা দেয়, যেন অন্য কোনো গ্রুপ তাদের এলাকায় প্রবেশ করতে না পারে। এরপর তারা সবাই মিলে জোরে জোরে এইভাবে ডাকে। এর মাধ্যমে তারা যেমন শিকার শুরু করার ঘোষণা দেয়, তেমনি আশেপাশের গ্রুপগুলোকেও তারা একরকম সতর্ক করে দেয়, যেন অন্য গ্রুপ তাদের এলাকায় এসে ঝামেলা না বাঁধায়। অবশ্য নেকড়েরা খুব ভালো একটা শিকার করতে পারে না। দশজনে মাত্র একজন শিকারী শেষ পর্যন্ত তাদের আহারে পরিণত হয়। এত কম সংখ্যক প্রাণী শিকার করার পরেও তারা অন্য প্রাণীদেরকে আহারের ব্যবস্থা করে দেয়, কারণ তারা শিকার ধরার পর পুরো প্রাণী খায় না, বরং সেই প্রাণীর অনেকটা অংশই ফেলে চলে যায়। আর এইসব অংশ খেয়েই চিল, ভাল্লুক এবং কাকের মতো অসংখ্য স্ক্যাভেঞ্জার নিজের পেট পূজা করে। নেকড়েরা সবসময় দল বেঁধে চলাফেরা করে। এদের এই গ্রুপকে সাধারণত প্যাক নামে ডাকা হয়। এই প্যাকের সাইজ অবশ্য যে কোনো রকমই হতে পারে। একটা প্যাকের সদস্য তিন থেকে তিরিশ পর্যন্ত হতে পারে। কখনো কখনো অবশ্য এর চেয়েও বেশি সদস্য নিয়ে একটা প্যাক গঠিত হতে পারে। তারা সবসময় প্যাক বানিয়ে শিকার করে। এ কারণেই প্যাকের প্রত্যেকটি সদস্য তাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। একজন সদস্যের অভাবেও তাদের পুরো শিকার ভেস্তে যেতে পারে, এমনকি অনেক সময় দলও ভেঙে যায়। নেকড়েরা সামাজিক নিয়ম মেনে চলে। প্যাকের লিড দেয় আলফা মেল এবং ফিমেল।
এমনকি মেটিং করার অধিকার এবং বাচ্চা জন্ম দেওয়ার অধিকার শুধু এদেরই আছে। অবশ্যই সামাজিক অবস্থা কিন্তু পুরোপুরি ঘুরে যেতে পারে। দলের নিচের স্তরের কেউ চাইলে আলফা মেলকে চ্যালেঞ্জ করতে পারে, আর আলফা মেল যদি তার কাছে হেরে যায় তাহলে সে নিচু স্তরে থাকা নেকড়েও সিংহাসনে আসীন হতে পারে। এরপর সেই আলফা মেল প্যাক ছেড়ে চলে যায় আর নতুন একটা প্যাক গড়ে তোলে। এবার এদের হাইট এবং ওয়েট নিয়ে একটু কথা বলা যাক। এদের নাক থেকে লেজ পর্যন্ত দৈর্ঘ্য প্রায় পাঁচ দশমিক পাঁচ ফুট আর এদের ওজন প্রায় চল্লিশ কেজি। আর এদের লাইফ স্প্যান নির্ভর করে এদের বাসস্থানের উপর। যেসব নেকড়ে জঙ্গলে বাস করে তারা প্রায় চোদ্দ বছর পর্যন্ত বাঁচতে পারে, আর যেসব নেকড়েরা চিড়িয়াখানায় বন্দি জীবন কাটায় তাদের লাইফ স্প্যান একটু বেশি, প্রায় ষোলো বছর। নেকড়েদের শরীর সবসময় বড় বড় পশমে ঢাকা থাকে, আর এর ফলে তারা ঠান্ডা আবহাওয়াতেও টিকে থাকতে পারে। বসন্তের পর অবশ্য তারা তাদের পশম ত্যাগ করে, কারণ এই সময় তাপমাত্রা কিছুটা বেড়ে যায়, আর এর ফলে তাদের বেশি ফারের প্রয়োজন হয় না। নেকড়েরা যে কোনো পরিবেশে খাপ খাইয়ে নিতে পারে, আর টিকে থাকার জন্য তারা যে কোনো কিছু খেতে দ্বিধাবোধ করে না। সাধারণত তারা মাছি, মাছ, টিকটিকি এবং সাপের মতো ক্ষুদ্রাকৃতির প্রাণী খেয়ে বেঁচে থাকে। আর যখন তারা প্যাক গঠন করে তখন তারা দল থেকে হরিণ, মোষ, ঘোড়া, কুকুর, বাইসন থেকে শুরু করে উলভারিন পর্যন্ত শিকার করে। নেকড়ে মূলত মনোগ্যামাস হয়, অর্থাৎ সারা জীবন ধরে তাদের একটাই পার্টনার থাকে। তারা সন্তানাদি লালন পালনও বেশ নিবেদিত। নেকড়েদের সমাজ ব্যবস্থা এতটাই সুগঠিত যে এরা তাদের সন্তান এবং প্যাকের অন্যান্য সদস্যের প্রতি এতটাই সমর্পিত যে অনেক সময় তারা পরিবার বা প্যাকের সদস্যদের বাঁচানোর জন্য জীবন দিতেও পেছপা হয় না। নেকড়েদের প্রজননকাল বাষট্টি থেকে পঁচাত্তর দিন পর্যন্ত হতে পারে, আর একজন অ্যাডাল্ট ফিমেল একসঙ্গে চার থেকে ছয়টি বাচ্চা প্রসব করে। অন্যদিকে বয়স্ক নেকড়েরা একবারে ছয় থেকে আটটি ছানার জন্ম দেয়। এমনকি কখনো কখনো তারা একসঙ্গে চোদ্দটি পর্যন্ত বাচ্চার জন্ম দিয়েছে। নেকড়ে ছানাদেরকে পাপস নামে ডাকা হয়। জন্মের সময় এই পাপসগুলোর ওজন হয় মাত্র চারশো পঞ্চাশ গ্রাম। জন্মের সময় অবশ্য এরা প্রায় অন্ধ থাকে। জন্মের দশ থেকে চোদ্দ দিন পর থেকে এরা প্রথম দেখতে শুরু করে, আর একুশ থেকে সাতাশ দিন বয়স থেকে এদের শ্রবণ শক্তি হয়ে ওঠে প্রখর। জন্মের সময় পাপসগুলোর চোখ হয় নীল রঙের, তবে বিয়াল্লিশ দিনের মধ্যেই এদের চোখের রং পাল্টে যায় আর হলুদে পরিণত হয়। জন্মের পর প্রথম চার মাসেই তারা খুব দ্রুত বেড়ে যায়। এই সময় তাদের ওজন কয়েক গুণ বাড়ে, আর ছয় মাস বয়স থেকেই এরা শিকার করতে শুরু করে। তো আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে দেখা হচ্ছে। আর ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং পরিবার এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর নিয়মিত এমন ভিডিও পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।